কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
হরি বল, হরি বল। জয়। চুয়ান্নতম উল্টো রথযাত্রার শুভ সূচনা হলো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
ইন্টিগ্রেশন, প্রমোশন এগুলো তো লেগেই থাকে, কিন্তু রথের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে এবং I am sure আমার যারা কলাকুশলী আছেন তাদের সবার সঙ্গে শুধু যে একটা ধার্মিক যোগ তা নয়, একটা সামাজিক যোগও আছে। ছোটবেলায় রথ, উল্টো রথ, পাঁপড় ভাজা, রথ টানা, এগুলো আমাদের ছোটবেলার অবি হ্যাঁ গুজিয়া, তো এগুলো আমাদের ছোটবেলার অবিচ্ছেদ্য স্মৃতির অংশ।
গুজিয়া।
তো সেই স্মৃতির সঙ্গে আমরা যে কাজটা করছি Lawho Gouranger Naam Re, সেই স্মৃতির সঙ্গে এই কাজের যোগস্থাপন, এবং সেটাও আজকের মতো একটা শুভ দিনে খুবই খুবই অন্যরকম একটা অনুভূতি।
রথের স্মৃতি বলতে ওই রথ টানাটা হতো, রথ টানার থেকেও ওটা বোধ হয় শুধু একটা এক্সকিউজ আর কি, মজা হবে, আনন্দ হবে, সবার কাছ থেকে টাকা তোলা, গুজিয়া দেওয়া প্রসাদ হিসেবে, এবং পাঁপড় ভাজা, জিলিপি এগুলো খাওয়া, রথের মেমোরি এটাই। আর হ্যাঁ,
জিলিপিটা আমি মিস করে গেছি।
হ্যাঁ, জিলিপিটা is important.
রথটাকে সাজিয়ে গুজিয়ে রেখে দেওয়া, Next year আবার লাগবে বলে।
Correct correct correct. বল সুস্মিতা।
রথ টানা, মিষ্টি খাওয়া, টাকা নেওয়া, দুষ্টুমি করা, এটাই হচ্ছে রথের স্মৃতি। খুব ভালো লাগছে আজকে, আর এত সুন্দর লাগছে সবাইকে, বিউটিফুল। তো জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমরাও এগিয়ে চলেছি। Let's hope for the best.
Dibyajyoti, তুমি কিছু অ্যাড অন করো তোমার ছোটবেলার স্মৃতি।
আর ডেফিনেটলি ছোটবেলার স্মৃতি বলতে রথে আমার মনে আছে, এখন অবধি যতদূর মনে আছে, রথে আমি বাতাসা রাখতাম। পরের দিন বাতাসা গুঁড়ো হয়ে যেত, খুব মন খারাপ হয়ে যেত। আহ, একদমই মানে একটা এক্সকিউজ ছিল, যেটা বললো এক্ষুনি ঈশাদি, যে ওটা একটা এক্সকিউজই ছিল যে আমরা সবাই মিলে পুরো হোল ফ্যামিলি, ভাই বোনরা আসবে, পিসির ছেলে, মাসির ছেলে, সবাই মিলে একসাথে রথ টানবো, একটা তো মজা হয় আর কি। বাট আজকে অনেকদিন পর এরকম ভাবে রথের দড়ি টানলাম, অনেক বড় রথের দড়ি টানলাম এবং জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছি, তো এটা অনেক বড় একটা ব্যাপার।
এটা মনে হয় স্পেশাল, কারণ ছবিরও ডেবুল, তার সঙ্গে তোমার রথ টানা বললে অনেকদিন পর।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই।
Srijit দাকে কিছু বলতে চাইবে?
Thank you.
এবার তুমি কিছু বলো, তোমাদের তো কলকাতা শুটিং র্যাপ আপ হয়ে গেছে।
হ্যাঁ, কলকাতায় শুটিং র্যাপ আপ হয়ে গেছে, এডিটিংও শুরু হয়ে গেছে,
ফার্স্ট হাফটা হয়েও গেছে, সেটা বলো।
ফার্স্ট হাফটা হয়েও গেছে। দিব্য দিব্য ঈশা, সুস্মিতা সবাই এত ভালো পাঠ করেছে। আমার খুব আশা আছে এই ছবিটা নিয়ে, কারণ ছবিটা একটা অন্য মাত্রা পেয়ে গেছে। মানে মানুষের অভিনয়, তন্ময় শিল্প নির্দেশনা, শ্রাবণনিধির কস্টিউম থেকে শুরু করে আমরা যে লোকেশনগুলো পেয়েছি, এবং অতি অবশ্যই সঙ্গীত, ইন্দ্রদীপ দাশগুপ্ত তার সঙ্গীত, সব মিলিয়ে ব্রাত্যদা, ব্রাত্যদার অভিনয়, এবং শুভশ্রীর কথা নতুন করে কি বলবো, এখন তো মানে এত ভালো কাজ করছে, ও দারুণ করেছে মানে নটি বিনোদিনী হিসেবে। সো সবার পারফরমেন্স এত ভালো, তো আমার মনে হয় ছবিটা একটা অন্য জায়গায় চলে যাবে।
আমি আগে তো জেনেছি সবাইকে ফোন করে করে, তো এবার তখন শুনেছিলাম যে Srijit ভীষণ ভীষণ বকেন। আমি শুনেছিলাম যে
সেগুলো আমরা অনেক কিছু শুনেছি, কিছুই মেলেনি আর কি।
যে আমি শুনেছিলাম উনি প্রচুর
বল বল, ভালো ভালো কথা বল, ভালো ভালো কথা বল।
ওটাই বলছি যে আমরা অনেক কিছু শুনেছি, তুমি বকো এই ওই হ্যান ত্যান, কিন্তু খুব একটা বেশি।
উনি আমি শুনেছিলাম যে উনি প্রচুর বকেন।
না, যারা লক্ষ্মী, যারা হোমওয়ার্ক করে আসে আমি তাদের বকি না, এই তিনজনেই হোমওয়ার্ক করে এসেছিল। না, ও না, ও ওকে আমি কিছু বলতেই পারিনি, কারণ হোমওয়ার্ক শুধু না, ও একটা ট্রান্সে ছিল গোটা শুটিংটায়।
ও তো আর ডাবল ডাবল হোমওয়ার্ক করে এসছে।
হ্যাঁ, আমি ওর এক
আমার আমার কিছু বলবার কোনো সুযোগ দেয়নি। আমার অনেক ইচ্ছে ছিল চৈতন্যদেব ডিরেক্ট করবো এই সেই, ও চৈতন্যদেবের ট্রান্স হয়েই ঢুকতো, অ্যাক্টিং এর শেষ অব্দি সেটা হয়েই থাকতো ব্যাকআপ অব্দি। তোকে সত্যি আমি কিছু বলার সুযোগ পাইনি।
ওয়াও।
আমাদের কলকাতা শুটিং র্যাপ আপ হয়েছে, এখনো আমাদের পুরী শুটিং, আউটডোরের শুটিং বাকি আছে যে, এবং এবং ওটা মানে খুবই ভাইটাল একটা পার্ট। এবং ফার্স্ট অফ অল এটা আমার প্রথম ছবি, এবং প্রথম ছবি হিসাবে আমার একটা ওভার এক্সাইটমেন্ট ভেতরে কাজ করে, যতই আমি কুল থাকার চেষ্টা করি, but still it's a very tough character for me. আর আমি চেষ্টা করছি আমার হাতে যেটুকু আছে আমি সেটা দিয়ে প্রাণপণ চেষ্টা করছি এটা যেন ভালোভাবে আমি করতে পারি। এবং যেটা না বললেই নয় সেটা হচ্ছে Srijit স্যার, Srijit মুখার্জি। মানে আমি এতদিন ওনার কথা শুনেছি, আমার সৌভাগ্য হয়েছে ওনার সাথে প্রথম কাজ করার এবং এত বড় একটা কাজ করার, যে কাজটা এতদিন ধরে পেন্ডিং ছিল এবং কাজটা এখন হচ্ছে, এবং আমি সেখানে চৈতন্যর পাটে ভূমিকা করার মানে সৌভাগ্য পেয়েছি, মানে এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এবং ওনার সাথে কাজ করে একটা আলাদাই মজা, মানে এটা আমি আমার ওয়ার্ড দিয়ে এক্সপ্লেন করতে পারবো না। এবং আরেকজন সুপারস্টার শুভশ্রীদি, তো উনি প্রচন্ড ডেডিকেটেড, মানে উনি একটা টেক আঠেরো বার দিতেও বিরক্ত হন না। তো ওনার থেকে অনেক কিছু শেখার আছে, ডেফিনেটলি শেখার আছে। এবং আমাদের এখনো পুরীর শুটিং বাকি আছে যেরকমটা বললাম, এবং আমরা চেষ্টা করছি আপনাদের যেন ছবিটা ভালো লাগে, আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন। জয় জগন্নাথ, আশীর্বাদ করবেন, ভালো থাকবেন।